উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা বিষয়ের তৃতীয় অধ্যায় শারীরিক সক্ষমতার আধুনিক ধারণা। এই অধ্যায়ের মাত্র একটি প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নটি পরীক্ষায় উঠে গেছে, আর করতে হবে না, কিন্তু এই একটি প্রশ্ন। শারীরিক শিক্ষার আধুনিক ধারণা পেয়েছো, দ্বিতীয় অধ্যায় পেয়েছো, এখন এই তৃতীয় অধ্যায় প্রশ্নটি ভালো করে বুঝে নাও। একটি প্রশ্নের কতগুলি অথবা ভাবে আসতে পারে। শারীরিক সক্ষমতা কাকে বলে, শারীরিক সক্ষমতার উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। শারীরিক সক্ষমতা কাকে বলে, শারীরিক সক্ষমতার যে কোনো তিনটি উপাদান আলোচনা করো। আবার এইভাবে আসতে পারে, শারীরিক সক্ষমতা কাকে বলে, শারীরিক সক্ষমতার দক্ষতা সম্পর্কিত উপাদানগুলি আলোচনা করো। এইভাবে আসুক না কেন, এই একটি প্রশ্ন তুলে ধরেছি, পরীক্ষায় করে যাও, 100% কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করো। আর যদি কোনো বিষয়ে সাজেশান বা নোটস প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই অন্যান্য বিষয়ে সাজেশানগুলো রয়েছে, আমার এই ভিডিও যে রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লে লিস্ট লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই পেয়ে যাবে। আর সেখানেই রয়েছে গ্রুপ, গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবে। প্রথমে এই ভূমিকা যেভাবে উত্তর তুলে ধরেছি, শারীরিক সক্ষমতার এই ভূমিকা, তারপরে সংজ্ঞা, শারীরিক সক্ষমতার যে উপাদানগুলি যে দুই ভাগে ভাগ করা যায়, এক স্বাস্থ্য সম্পর্কিত, এক দক্ষতা সম্পর্কিত। এরপর দেখো স্বাস্থ্য সম্পর্কিত উপাদানগুলো কি কি। এবার পরীক্ষায় এতগুলো আসবে না, এতগুলো রয়েছে দেবে না, 5টা 6টা দেবে না, পরীক্ষায় তো যে কোনো দুটি বা তিনটি উল্লেখ করে দেবে যে স্বাস্থ্য সম্পর্কিত দুটি উপাদান আলোচনা করো। আবার বলে দক্ষতা সম্পর্কিত যে কোনো দুটি উপাদান আলোচনা করো। আবার ডাইরেক্ট উল্লেখ করে দিবে ক্ষিপ্রতা এর সম্বন্ধে আলোচনা বা ক্ষমতা সম্বন্ধে আলোচনা করো। অর্থাৎ এই যে একটি প্রশ্ন তুলে ধরেছি, সব কিছুই যেভাবে আসুক না কেন এই একটি প্রশ্ন করলেই অবশ্যই কমন পাবে। আর অবশ্যই যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। দেখো প্রথম স্বাস্থ্য সম্পর্কিত উপাদানগুলি আলোচনা করছি। স্বাস্থ্য সম্পর্কিত পেশি শক্তি, কিভাবে স্বাস্থ্য সম্পর্কিত পেশি শক্তি বৃদ্ধি করা যায় বিভিন্ন খেলাধুলার মাধ্যমে। এ তো একদিনের কাজ নয়, ধীরে ধীরে। ধরো তুমি 1 মিনিট দৌড়িয়েছো, তারপরের দিন সেই 1 মিনিটটাকে কনস্ট্যান্ট করলে দুদিন তিন দিন করলে, তারপর দিন 1 মিনিট 5 সেকেন্ড করলে, 10 সেকেন্ড 20 সেকেন্ড, এরকম বাড়াতে বাড়াতে এক সময় 2 মিনিট 3 মিনিট, এই যে দৌড় হোক, লং জাম্প হোক, হাই জাম্প, ধীরে ধীরে দক্ষতা বেরোতে হয়। তাহলে এই যে পেশি শক্তি, পেশি সহনশীলতা, এগুলো কিন্তু একটা একটা দক্ষতা কিভাবে গড়ে তুলবে। পেশি সহনশীলতা এগুলো মূলত জিমনাস্টিক, ব্যায়াম, এগুলো দ্বারা পেশি সহনশীলতা গড়ে ওঠে। এই যে ডিটেলস আলোচনা করা রয়েছে এগুলো ভালো করে দেখবে। শ্বাস বৃদ্ধি কিভাবে করবে সেটাও রয়েছে, বিভিন্ন সাঁতার, বিভিন্ন দৌড়ের মাধ্যমে নমনীয়তা কিভাবে করবে পেশি, এই যে উপাদানগুলো রয়েছে ভালো করে দেখে যাবে। আবার দক্ষতা সম্পর্কিত উপাদানগুলি রয়েছে এখানে দেখো, গতি রয়েছে, ক্ষিপ্রতা রয়েছে, ক্ষমতা রয়েছে, এগুলি ভালো করে দেখে যাও। এই একটি প্রশ্ন করলেই পরীক্ষায় পাবে। পরীক্ষায় তবে এতগুলো একসাথে আসবে না, ভাগ করে আসবে, তোমাকে উল্লেখ করে দিতে পারে। আবার আর একটি রয়েছে অতিরিক্ত, যে শারীরিক দক্ষতা লাভের উপায়গুলি কি কি। এই যে দেখো 1 2 করে দেওয়া রয়েছে, 1 2 3 4 5 6, এই কয়েকটা দুটো প্রশ্ন দেখে যাবে, তার মধ্যে একটার একটা তো প্রথমটা পড়েই গেছে। যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করো। আর এই যে ভিডিওটি দেখলে, এই ভিডিওটির যে পিডিএফ ডাউনলোড করতে পারবে, আমি মুখে কোডটি বলছি PH43, আবার একবার বলছি PH43। এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আবার একবার কোডটি বলছি PH43। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, আর বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।